আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আপনারা জানেন 17 নভেম্বর 2025 তারিখে বাংলাদেশ শ্রম আইন 2006 এবং সংশোধনী অধ্যাদেশ 2025-এর যে প্রজ্ঞাপন জারি হয়েছে, সেখানে যে বিষয়টি বড় বড় পরিবর্তন এসেছে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর যে পরিবর্তন এসেছে সেটা হচ্ছে বরখাস্ত যে ক্ষতিপূরণ, এর আগে বরখাস্ত করা হলে কোনো ধরনের কোনো ক্ষতিপূরণ কোনো শ্রমিকরা পেতেন না। সেই বিষয়ের বড় একটি পরিবর্তন এসেছে যে বরখাস্ত করা হলে একজন শ্রমিক ক্ষতিপূরণ পাবেন, সেই বিষয়ের সুনির্দিষ্ট ব্যাখ্যা প্রদান করা হয়েছে এবং বলা হয়েছে কোনগুলোতে তিনি ক্ষতিপূরণ পাবেন এবং কোন কাজগুলো করলে ক্ষতিপূরণ পাবেন না, সেই বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করা হয়েছে। তো আমরা একটু দেখে নিই। পূর্বের ধারা 23-এ বলা হয়েছে বরখাস্ত করা হলে কোনো ধরনের ক্ষতিপূরণ পাবেন না। অসদাচরণের কারণে যদি কোনো কারণে বরখাস্ত করা হয় তাহলে কোনো ধরনের ক্ষতিপূরণ পাবেন না। এখন বর্তমান সংশোধন 2025-এর যেটা এসেছে, অসদাচরণে বরখাস্ত হলে ক্ষতিপূরণ পাবেন দুইটা ছাড়া। তার মানে দুইটা যে পয়েন্ট আছে সেই দুইটা পয়েন্টে ক্ষতিপূরণ পাবেন না, আর বাদবাকি যে পয়েন্টগুলো আছে সেগুলোতে যদি বরখাস্ত করা হয় তাহলে অবশ্যই ক্ষতিপূরণ পাবেন। এখন কেন ক্ষতিপূরণের হার কি পাবেন? ক্ষতিপূরণের জন্য প্রত্যেক বছরের জন্য, প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য 15 দিনের বেসিক পাবেন। তার মানে খ এবং ছ এই দুইটা ব্যতীত যদি অন্য কোনো কারণে বরখাস্ত করা হয় তাহলে প্রত্যেক বছরের জন্য 15 দিনের ক্ষতিপূরণ প্রদান করতে হবে। এখন বিষয়টা হচ্ছে ধারা 23-এর 4-এর খ নম্বরে কি বলা হয়েছে? মালিকের ব্যবসা বা সম্পত্তি সম্পর্কে চুরি, আত্মসাৎ বা অসাধুতা। এখন এই যে বিষয়টা বলা হয়েছে মালিকের ব্যবসা প্রতিষ্ঠানে চুরি এবং আত্মসাৎ, প্রতারণা এবং অসাধুতা, এই যে বিষয়টা বলা হয়েছে এটা যদি কেউ করে থাকে তাহলে সে কোনো ধরনের ক্ষতিপূরণ পাবেন না। পাশাপাশি 23-এর 4-এর 6 নম্বরে যেটা বলা হয়েছে প্রতিষ্ঠানে উচ্ছৃঙ্খলতা, দাঙ্গা হাঙ্গামা, অগ্নিসংযোগ এবং ভাঙচুর, এটার সাথে যদি কেউ সংযুক্ত থাকে তাহলেও তিনি এই ধরনের ক্ষতিপূরণের পাবেন না। 10টি অসদাচরণ আছে, 10টা অসদাচরণের মধ্যে যদি এই দুইটাতে কেউ সংযুক্ত থাকে এবং এই অসদাচরণের জন্য সে যদি প্রমাণিত হয় তাহলে তিনি কোনো ধরনের ক্ষতিপূরণ পাবেন না। আর বাদবাকি যে পয়েন্টগুলোতে আছে সেগুলোতে যদি